আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। প্রথমে এখানে লাল লম্বা সেমাই নিয়েছি, এখান থেকে অর্ধেকের বেশি বের করে নিলাম। এখন হাত দিয়ে গোড়া করে নিচ্ছে। তারপরে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সেমাই। দিয়ে 2-3 মিনিট হালকা আঁচে ভেজে নেব। নারিকেলের গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিলাম আর কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো দিতে হবে, এখানে একটার অর্ধেকের বেশি লেগেছে। দিয়ে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম জর্দা রং সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে সমস্যা নেই। কনডেন্স মিল্ক দিয়ে নেড়ে চেড়ে আঠালো করে নিতে হবে। তারপর প্লেটের মধ্যে ঢেলে একটা বাটি নিয়েছি, তেল লাগিয়ে নিয়েছি, বাদাম কুচি দিয়ে এরকম করে চেপে চেপে ডিজাইন করে নেব। আপনারা যে কোনো ওটার ঢাকনাও নিতে পারবেন, কুকি কাটার দিয়েও করা যাবে। এরকম করে চেপে চেপে তুলে নিচ্ছি, হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। খুবই মজার সেমাই দিয়ে এভাবে বানিয়ে দেখবেন, অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।